কবি রাজকুমার বারিকের লেখা কবিতা "রিক্ত"। আমি রিক্ত, অশ্রুসিক্ত, একেলা গোপনে থাকি। আপনারে আমি আলোর বাহিরে নিভৃতে লুকায়ে রাখি। কতজন ভাবে কত শত কথা, ভালো মন্দ মিলে, আড়ালে লুকায়ে সকল কিছুই নীরবে চলেছি গিলে। সাধ সাধ্য দুয়ের কখনো ঘটাতে পারিনি মিল, হিসেবের খাতা চিরকাল শুধু হয়ে গেছে গড় মিল। স্বপ্নের ভেলা কবে কবে ডুবে গেছে, দিয়েছে শুধুই ফাঁকি। কত শত কাজ, কত শত কাজ এই জীবনেই রয়ে গেল আজ বাকি। কতজন এলো, কতজন গেল, তবুও সঙ্গীহীন। আপনারে আমি চিরকাল ভাবি অপরের থেকে দিন। সুর ও তালের মেলটুকু ছাড়া ছিল সব সব কিছু ভরা, কিন্তু তবুও সে ভিড়ের মাঝে মনটা দেয়নি ধরা। আছি আছি তবু নাই, এভাবেই আমি কাটিয়েছি দিনমান। এখন কেবল নাইটুকুতেই বেঁচে আছে সম্মান। রিক্ত আমি দেবার মতন সাথে নেই কিছু আর, এখন শুধুই যাবার পালা, যতদিন থাকি ভার। জানি না জানি না প্রদীপে কতটুকু তেল রয়ে গেছে আর বাকি, আড়াল থেকেই আড়ালে গিয়ে দিতে চাই আমি ফাঁকি। আড়াল আড়াল থেকেই আড়ালে গিয়ে দিতে চাই দিতে চাই আমি ফাঁকি। নমস্কার, সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা রাখি।